Welcome back to my channel Minati 's kitchen creations সবাইকে স্বাগত জানিয়ে নতুন রেসিপিতে শুরু করছি আজকে সজনে পোস্ত, সজনে ডাঁটা আর আলু দিয়ে পোস্ত। তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো তেল। আমি সর্ষে তেলেই ভাজছি, আপনারা সাদা তেল দিয়েও ভাজতে পারেন। দেবো নুন, ভাজা ভাজা হয়ে এসছে, আমি ডাঁটাটা দিয়ে দেবো, এই সজনে ডাঁটাটা। একই সঙ্গে ভেজে নেব। আলু আর ডাঁটাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই দেখুন আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। এই দেখুন আমি তুলে নিয়েছি। এবার আমি সেই তেলে দিয়ে দেবো শুকনো লঙ্কা, এবার দিয়ে দেবো জিরে, দেবো আদা বাটা, দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো, একটু নুন দিয়ে দেবো যাতে টমেটোগুলো তাড়াতাড়ি গলে যায়। অল্প একটু হলুদ দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো ভেজে রাখা আলু আর সজনে ডাঁটাটা। এবার দিয়ে দেবো এই পোস্ত বাটা।
এটাতে এক বাটি জল দিয়ে দেবো, এক বাটি জল দেবো। যে আমার সজনে ডাঁটা আলু পোস্ত হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে আমার সজনে ডাঁটা আলু পোস্ত হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন এবং আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।